আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি এই গরমে খাওয়ার জন্য উপযুক্ত কয়েকটা রেসিপি, যেগুলো খেয়ে শরীরও ভালো থাকবে এবং মুখের টেস্ট বজায় থাকবে, স্বাস্থ্যসম্মত রেসিপি। প্রথমেই থালি হিসেবে আজকের রেসিপিগুলো আমি প্রেজেন্ট করেছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিওটা একটু অন্য টাইপের, গতানুগতিক ভিডিওর বাইরে গিয়ে, তাই ভিডিওগুলো ভালো লেগে থাকলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
অন্যদিন আপনাদেরকে একটা একটা করে রেসিপিগুলো দেখায়, আজকে দেখুন একসাথে দুটো করে রেসিপি, মানে গ্যাসের দুটো ওভেনে দুই দিকে রান্না বসিয়েছি, সেই হিসেবেই আজকে রেসিপিগুলো একসাথে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে সবার প্রথমে ছোট কড়াইটার মধ্যে তেল দিয়ে আর বিউলির ডালের বড়ি সেগুলো দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আর ওই দিকের বড় কড়াইটা দেখতে পাচ্ছেন, ওই কড়াইটার মধ্যে তেল দিয়েছি, সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য পরিমাণ মতো নুন দিয়ে ওইদিকে পেঁয়াজটা ভাজা হতে দিয়েছি। এদিকে ছোটো কড়াইটার মধ্যে আবারও সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। এবার ফোড়নটা সবার প্রথমে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে কিছু কেটে রাখা সবজি দিয়ে দিলাম, যেমন মূলো, ঝিঙে, পটল, আলু, বেগুন, সমস্ত সবজিগুলো, আর তার সঙ্গে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করবেন, যেমন ঝাল পছন্দ করেন। এবার সমস্ত সবজিগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এদিকে সবজিগুলো ভাজা হতে দিলাম। আজকে এই ধরনের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। ওইদিকে দেখুন পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে মশলা হিসেবে দিয়ে দিলাম ও টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করেছিলাম সেই পেস্টটা, আদা রসুন জিরে ধনের পেস্ট আর হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে এটা ভাজা হতে দিলাম, মানে মশলাটা কষাতে দিলাম। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। একদম বাটা মশলা দিয়ে গরমের উপযুক্ত একটা চিকেনের রেসিপি তৈরি করছি। এবার কড়াইগুলো দেখুন ট্রান্সফার করে দিয়েছি, বড়োটা ছোটোর দিকে নিয়ে এসেছি, ছোটোটা বড়োর দিকে নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর সুবিধার জন্য। ওইদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ কালো সর্ষে বাটা দিয়ে আর পরিমাণ মতো নুন দিয়ে ওটা একটু আরও মিনিট 2-3 সময় ধরে কষিয়ে নেব। আর এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে। এদিকে মশলাটা কষা হয়ে যাওয়ার পর এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। নিয়ে এবার চিকেনটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব এবং চিকেনের সাথে একেবারে আলুও দিয়ে দিয়েছি। আর চিকেনটা ম্যারিনেট করার সময় ওই সমস্ত বাটা মশলা যেগুলো ছিল আপনার আদা রসুন জিরে ধনে টমেটো কাঁচা লঙ্কার যে পেস্টগুলো ছিল ওগুলো দিয়ে দিয়েছি, আর অল্প পেঁয়াজ দিয়েছি, অল্প একটু সর্ষের তেল আর নুন দিয়ে ওটা ম্যারিনেট করে আগেই রেখে দিয়েছিলাম।
ওইদিকে সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার ওটা অল্প একটু মিষ্টির জন্য চিনি দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার এমনটা জল দেবেন না যাতে সবজিগুলো একদম গলে ঘাঁটা হয়ে যায়, জাস্ট সবজিগুলো গোটা গোটা থাকবে অথচ সেদ্ধ হয়ে যাবে, এরকম পর্যায় পর্যন্ত জল দিয়ে ওটা ঢাকা দিয়ে ওই রান্নাটা হতে দেবো। আর এদিকে বাকি চিকেনটা কষিয়ে নেব। আপনারা চাইলে আলুগুলো ভেজেও রান্না করতে পারেন, কিন্তু এই গরমের জন্য ওই যে বললাম হালকা পাতলা রান্না করব, একদম দুপুরে খাওয়ার উপযুক্ত, সে কারণে আলুগুলো আমি কাঁচাই ব্যবহার করেছি। এবার ঢাকা দিয়ে চিকেনটাও কষা হতে দিলাম। আর এইদিকে দেখুন ওই যে চচ্চড়িটা পুরো হয়েই গেছে। এবার উপর থেকে ওই যে বড়িগুলো ডালের ভেজে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে একটু ক্রাশ করে নিয়ে উপর থেকে ছড়িয়ে মিশিয়ে নিয়ে এবার এটা নামিয়ে দেবো। বড়িগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করবেন না, তাহলে বড়িগুলো নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না আর সবজিটা যখন খাওয়া হবে। চলুন এদিকে এটা নামিয়ে উচ্ছে আর আলু সেদ্ধ বসিয়ে দিই, কারণ গরমে প্রথম পাতে খাওয়ার জন্য এই উচ্ছে আলু সেদ্ধটা দুপুরে ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। এদিকে চিকেন কষানো হয়ে গেছে। এবার উপর থেকে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। নুনটা আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। আর গরম মশলা পাউডার দিয়ে ঢাকা দিয়ে এবার চিকেনটা রান্না হতে দেব। গ্যাসটা একবারও অফ করিনি দেখুন। এবার চিকেনটা ওইদিকে ঘুরিয়ে দিয়ে ওই উচ্ছে আলু সেদ্ধ নামিয়ে এবার এইদিকে বসিয়ে দিয়েছি ভাতটা, কারণ দুপুরে ভাত তো লাগবেই। সমস্ত রান্না আমার কমপ্লিট। এই যে দেখুন কি কি রান্না করলাম শেষ অবধি। এই যে সবার প্রথমে আমলকি, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এই যে আমলকি, কুচানো রসুন আর কুচানো কাঁচা লঙ্কা, বিট নুন দিয়ে ওটা একটা বানিয়ে নিয়েছি। গরমের দিন একটু টকটক খেতে ভালো লাগে। আর ওই সেই চচ্চড়িটা সমস্ত সবজি দিয়ে যেটা বানিয়েছিলাম, আর উচ্ছে আলু সেদ্ধ, আর এদিকে করেছি ঝিঙে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর গরম ভাতও রেডি হয়ে গেছে। আর এদিকে চিকেনও রেডি। এবার চিকেনটা নামিয়ে সার্ভ করে দেওয়ার পালা। চিকেনের শুধু কালারটা দেখুন কত সুন্দর এসছে, দেখেই জিভে জল চলে আসছে, যতই গরম হোক না কেন। একদম হালকা পাতলা বাটা মশলা দিয়ে করেছি তো। সমস্ত রান্না কমপ্লিট করে সুন্দর করে স্যালাড সহযোগে থালাটা সাজিয়ে নিয়েছি। কেমন লাগছে একবার দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তাহলে এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।